আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছিল তাদেরকে দিয়ে দিলাম ডায়মন্ড, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনজনকেই উইকলি লাইট গিভে করলাম। অ্যান্ড আজকে দুপুরেও কিন্তু একটা কাস্টম ছিল, সে জায়গায় কিন্তু যারা ফার্স্ট হয়েছিল সে পাইছে উইকলি এবং যাই সেকেন্ড হয়েছে সে পাইছে 50 ডায়মন্ড অ্যান্ড যাই থার্ড হয়েছে সে পাইছে 20 ডায়মন্ড। তোমরা যারা যারা এভাবে ফ্রিতে ডায়মন্ড জিতে নিতে চাও আজকের এই ভিডিওটা কন্টিনিউ করো। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলে দিব তোমরা কীভাবে এরকম ফ্রি ফায়ার কাস্টম ম্যাচে ফ্রিতে জয়েন হতে পারবা আর ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। তো
ভাই মাটির নিচে কেমনে যা, তুই মাটির নিচে কেমনে যা ভাই?
এবার
ওই টুর্নামেন্টে এটা মাটির নিচে কেমনে যা?
এবার এবার এবার
মাটির নিচে না উপরে ভাই, কিছু বুঝতেছি না। এই জায়গায় 16 জন, আচ্ছা ওটা বলতো 16 জন প্লেয়ার যে গাড়ির ভিতরে আছে, এই জায়গায় কি হবো লাস্ট মোমেন্টে কি হবো এটা আমরা দেখবো আজকে।
না না, এবার এটা দেওয়া হবো না।
এই 16 জন প্লেয়ার গাড়ির ভিতরে আছে আর এক গাড়িতে দুইটা, তো লিডারের গাড়ি, leader plus enemy. Wow. What's up guys, আমি রাফি, তোমরা দেখছো রাফি গেমিং লাইভ। তো কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। গাইস আমাদের আজকের উইকলি লাইটের আমাদের গিভওয়েটা শুরু হয়ে গেছে। এন্ড যারা যারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবা তোমরা কিন্তু সকলে উইকলি পাই যাবা। এন্ড তোমরা খুব সহজে আমার এই কাস্টমগুলোতে ফ্রিতে জয়েন হতে পারবা। সে কিভাবে জয়েন হবে সেই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্স এন্ড first কমেন্টে পিন করা আছে, ওইটা দেখে মানে এই ভিডিও শেষে তোমরা ওই ভিডিও দেখে আমার এই কাস্টমগুলোতে ফ্রিতে জয়েন হও আর ফ্রিতে ডায়মন্ড জিতো। ওকে, আমি কিন্তু প্রত্যেকদিন তোমাদেরকে ডায়মন্ড গিভে করি, এই জন্য অবশ্যই এই ভিডিও শেষে ওই ভিডিও তোমরা মনে করে দেখে আসবা। ওকে, প্লেয়ার কিন্তু সবাই সাইড সুইডে নামতেছে, কারণ এখানে বয়া যাই হবে সে পাবে ডায়মন্ড এন্ড মানে এক কথায় ফার্স্ট সেকেন্ড থার্ড যাই হবে সে পাবে উইকলি লাইট। ওকে, তো এটা আমাদের রাতের যে টুর্নামেন্ট, আমাদের দিনের টুর্নামেন্ট কিন্তু হয়ে গেছে, সেখানে আমি উইকলি দিছি। মানে আমার এই চ্যানেলে প্রত্যেক দিন দুপুর 3টার সময় যে আমি কাস্টমার আয়োজন করি সেটাতে যাই উইন হয় তাকে আমরা উইকলি দিই। ওকে, এটা আমাদের রাতের টুর্নামেন্ট, সেজন্য কিন্তু বর্তমানে কম ডায়মন্ড দেওয়া হয়েছে। আর এখানে আমাদের প্লেয়ারগুলো সবাই নেমে পড়ছে, কেউ কিন্তু এখনো এলিমিনেট হয় না। এখানে দুইটা এনিমি নামতেছে। আচ্ছা আচ্ছা, পারভেজের সাথে আরো একটা এনিমি নামতেছে। এখানে কি হবে? আমার সাউন্ড কেন হইতেছে না? ওকে, পারভেজ ভাইয়ের উপরে একটা এনিমি নামছে, তো এই পারভেজ ভাই কি পারবে সেই এনিমিটাকে মারতে? ওকে, এই জায়গায় ফিল্ম পারভেজ, হ্যাঁ পারভেজ ভাই কি গান পাই গেছে, আমাদের এক্সমেট পাইছে আর ডাবল শটার পাই গেছে। ওকে, পারভেজ ভাই কি রাশ দিবে? হ্যাঁ রাশ দিয়ে দিছে। এই যে সামনে এনিমি, সামনে পিছে নেই, পিছে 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 ওই রুমে এনিমি আছে। ওকে, ওই রুমে কিন্তু এনিমিটা আছে। পারভেজ ভাই সিচুয়েশন আগে বুঝতেছে, রাশ কি দিবে নাকি? হ্যাঁ রাশ মনে হয় দিয়ে দিবে। ও না, নিচে নেমে পড়ছে, এনিমিটা নিচে নেমে পড়ছিল। এক মিনিট, আমি সাউন্ড শুনলাম না কেন? আমি কেন সাউন্ড শুনলাম না? এখানে সাউন্ড কম দেওয়া আছে। হ্যাঁ আর ওই সাইডেও কিন্তু আরো একটা এনিমি আছে, তোমরা ম্যাপ যারা যারা দেখছো ম্যাপে কিন্তু দেখা যাইতেছে ডান সাইডে আরো একটা এনিমি। এই আচ্ছা, এই সিচুয়েশনটা অনেক হার্ড। আর এখানে ফাইট হইতেছে ইয়াসিন ভাই, এই ইয়াসিন ভাই কিন্তু আমার ফার্স্ট টুর্নামেন্টে থার্ড নাম্বার পজিশনে ছিল, আর সে কিন্তু ডায়মন্ড জিরো নিয়েছিল। ওকে, ইয়াসিন ভাই আবারও ব্যাক এসে পড়ছে। আর এখানে পারভেজ ভাইকে অনেক ড্যামেজ দিছে। পারভেজ ভাই পারবে? ও শিট ম্যান, ও শিট, মাত্র 22 HP শেষ। তাকে ভাই কিল করে ফেলেছে পারভেজ ভাইকে। শিহাব, ও ভাই, ভাই একে বলে ভাই পুশ। তোমরা দেখতে পাচ্ছ ভাই এই জায়গায় নামছে, একদম সেভে খেলতেছে। আমাদের রেস্কি গেমিং অনেক সেভে খেলতেছে, মনে হয় আমাদের এই প্লেয়ারটা জোন পুশ করবে। ভালো কথা।
জীবন ফায়ারের সামনে এনিমি আবার আসতেছে।
কত নাম্বার? 21 নাম্বার।
21 নাম্বার।
ও ও ও না না হেড না, ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার।
কি করছে?
এ আরো একটা এনিমি এসে পড়ছে, থার্ড পার্টির জন্য আরো একটা এনিমি এসে পড়ছে। সাউন্ড শুনছিলা? আমি সাউন্ড শুনছি যে এই জায়গায় আরো একটা এনিমি আছে।
আমারও তাই মনে হইলো।
হ্যাঁ হ্যাঁ, ডাইনে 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 এনিমি। এই দেখছো? ও ও, এটা কি হলো?
ও সেই
তুমি দেখছিলা কাহিনী, দেখছিলা ওয়ান ট্যাপ দেখছিলা? High high high. তো এই জায়গায় যদি হেডফোন দিয়ে যদি খেলতো তাহলে কিন্তু বুঝতে ফেলাইতো যে এনিমিটা আছে।
দৌড় পারতেছি।
এর ভিতরে বাইচে আছে 23 জন, 23 জন অ্যালাইভ আছে এ জায়গায়। ও ভাই সবাই গাড়িতে, এই গাড়িটা অফ করা লাগবে যা ভাবতেছি, অতিরিক্ত হয়ে গেছে। ইয়াসিন ভাই গাড়িতে, বাহ এ ভাই, ও ও ও সবাই গাড়িতে, শিহাব গাড়িতে আছে। এ এটা কি দেখেছি আমি? এ ভাই সবাই গাড়িতে, হৃদয়, হৃদয় গাড়িতে আছে, আমাদের শান্ত গাড়িতে আছে, শ্রাবণও গাড়িতে আছে।
গাড়ি গাড়ি গাড়ি।
এ জায়গায় আমাদের না, একজন তো বললাম গাড়ি নেই ভাই। এই জায়গায় আমাদের আর এ টি কিলার ভাইও গাড়িতে আছে ভাই। এই জায়গায় জিহাদ ভাইও গাড়িতে আছে। ও the hell, what the hell ভাই। এই জায়গায় আমাদের শিহাব ওয়াইটিও গাড়িতে আছে ভাই, গাড়ি ছাড়া কি কেউ নাই? ও ভাই সবাই গাড়িতে গেছি। একটা হুকং, এই নিষ্পাপ নিষ্পাপ প্লেয়ারটা গুটি গুটি পায়ে পলে যাচ্ছে। দুইটা গাড়ি টেকে মরছে। শেষ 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 ভাই, নিষ্পাপ প্লেয়ারটা মেরে দিল। শ্রাবণ ভাই উপরে আছে, একটু বেনিফিট পাইতেছে, কিন্তু ওর নিচে নামতে হবো। What the hell. কিন্তু আমাদের 3 নম্বর প্লেয়ার এখন বাইচে আছে, ও 3 নম্বর প্লেয়ার এখন বাইচে আছে, সে গাড়ি নিয়ে আসে জোন থেকে। এই জায়গায় ভাই এটা হলো, এটা টুর্নামেন্ট করা না, এটা হলো গাড়ি গেম, বুঝছো? ফ্রি ফায়ার না, এটা গাড়ি গেম হইতেছে, গাড়ি গেম হইতেছে এই জায়গায়, গাড়ি গেম।
হ্যাঁ
এটা নামলো কেমনে?
নাম্বার।
দুই নম্বর প্লেয়ার নামছে কে? ওর কি আত্মা কাঁপে না? এ তো গাড়ির পিস, হাই হাই। আচ্ছা গাড়ি ভেহিকেল কি অফ করা যায় না? What the hell, what the hell, গাড়ি গেমস। আমরা ফ্রি ফায়ার খেলতেছি না আমাদের টুর্নামেন্টে, এটা ফ্রি ফায়ার গেমের টুর্নামেন্ট না, এটা হলো আমাদের কার গেমের টুর্নামেন্ট। ওয়াও ওয়াও, क्या क्या सीन है, क्या बेहतरीन। ए শত প্লেয়ার বলে আছে।
ভাই সেই হাসি
গাড়ি কেমনি সবাই গাড়ি
এত এত গাড়ি আমি ফুল ম্যাপের গাড়ি নিয়েছি, ফুল ম্যাপের গাড়ি নিয়েছি বুঝছো। এই 18 জনের বেশি 15 জন, এই তো ভাবো এই ম্যাপে 15 জন গাড়ি চালিয়ে যাচ্ছে, তুমি ম্যাপটা খেয়াল করো, 15 জন এই ম্যাপের ভিতরে গাড়ি চালিয়ে যাচ্ছে 18 জনের ভিতরে।
বল কেরা জিতবো? যার কাছে মেডিকেট আছে ওই জিতবো।
18 না আমার ভাই 17 জন এই জায়গায় গাড়ি চালিয়ে যাচ্ছে বুঝছো। ওটা জিত প্রকার সবাই আমার জামরা জানো, কেউ কারে ফাইট নিয়ে মানে জোনের ভিতরে গাড়ি ওরা গাড়ি চালাবে আর মেডি করবে।
হ্যাঁ হ্যাঁ, এখন যার কাছে মেডি বেশি আছে ওই জিতবো।
হ্যাঁ হইতে পারে, হইতে পারে, হইতে পারে, কারণ কেউ না এ ফাইট দেখে না, ফাইট দেখে না ভাই, এত বড় কলেজের গাড়ির সামনে ফাইট দিয়েছে। আমাদের এই প্রো প্লেয়ার নামটা, ও ঢেকে মারছে গাড়িটা, ঢেকে মারছে।
লিডার লিডার
লিডার, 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 না কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
লিডার লিডারের মতো কাম করছে।
এই এই এটা কি লিডার তো লিডারই গাড়ি দিতে করছে। এ জায়গায় আমাদের 16 জন এনিমি বাঁচে আছে আর 16 জনই গাড়ি ভিতরে ভাই, গাড়ি ক্যাম্পস this is. এই এই ভাই একটা উঠতাছে কেমনে?
কি জোস।
6 না প্লেয়ার হ্যাকার, এই 6 না প্লেয়ার তো এটা কি?
এ এ 6 নাম্বার প্লেয়ার। এ
এই এই ভাই, এই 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 6 নাম্বার ধরো তো, ওই হ্যাকার নাকি? ওটা হেল, ওটা হেল মাটির নিচে।
এখানে গ্লিচ কি করি ও ওবাদ
আমি জানি না ভাই, মাটির নিচে কেমনে যা, তুই মাটির নিচে কেমনে যা ভাই? ওই টুর্নামেন্টে ভিতরে মাটির নিচে কেমনে যা?
এবার এবার এবার
মাটির নিচে না উপরে ভাই, কিছু বুঝতেছি না। এই জায়গায় 16 জন, আচ্ছা ওটা বলতো 16 জন প্লেয়ার যে গাড়ির ভিতরে আছে, এই জায়গায় কি হবো লাস্ট মোমেন্টে কি হবো এটা আমরা দেখবো আজকে।
না না এবার এটা দেওয়া হবো না।
এই 16 জন প্লেয়ার গাড়ির ভিতরে আছে আর এক গাড়িতে দুইটা, ধর লিডারের গাড়ি, লিডার প্লাস এনিমি। ওয়াও, ইয়াসিন ভাইয়ের গাড়িতে আছে, এ জায়গায় আমাদের শিহাব ভাইয়ের গাড়িতে আছে, হৃদয় ভাইয়ের গাড়িতে আছে। ভাই এই কাস্টমটা কি হবো, কি হইতে পারে? 16 জন প্লেয়ার যদি এই ম্যাপের ভিতরে গাড়িতে থাকে তাহলে গাইস কি হইতে পারে এখানে?
উপরে দেখো ভাই, উপরে এত গাড়ি কেমনে? এ উপরে গাড়ি কেমনে তো?
আরে ভাই এই জায়গায় গাড়িতে নামছে কারা? কাটাতে গুলি দাদি কত প্লেয়ার?
তুমি 6 নাম্বার দাও ভাই, তুমি 6 নাম্বার দাও, 6 নাম্বার, 6 নাম্বার।
ভাই 6 নাম্বার তো হ্যাকার,
ও
সরি 6 নাম্বারে ভাই এই দেও না চান্স দিবে না। এক মিনিট, ওর গাড়ি কি ফাটতেছে নাকি?
এটা দেওয়া না।
বাদ দাও ভাই, এই জায়গায় ভাই, ও ভাই নামছে, নামছে লিডার নামছে ভাই, কি কারিশমা দেখাইতে। হ্যাঁ 15টা গাড়ি চালিয়ে যেতে বলছে এই জায়গায় লিডার নাম, হ্যাঁ না আরো নামতেছে। এই জায়গায় লাস্ট মুহূর্তে কি হইতে পারে? ওকে লিডার কি আবার অন্য জনের গাড়িতে উঠে পড়ছে। হাই রে হাই রে, কেরা গাড়ি মারতেছে। এই তো আমাদের সেই নীরব ভাই, নীরব ভাই কি করতেছে? এক মিনিট, নীরব ভাই এটা তো ওই হ্যাকারের যে টিমমেট আছে ওটা কি নীরব ভাই? ও মারি দিয়েছে, না মারতে পারে না, মারতে পারে, ও নবাব, মাথা মাথা নষ্ট হয়ে গেছে।
নবাব নবাব নবাব।
নবাব,
আচ্ছা আচ্ছা
নবাবের পাশে এনিমি না ভাই, নবাব তো মরবো মনে হচ্ছে আমার। হাই হাই,
আচ্ছা, জানি কে ছিল, 3 নাম্বার না সরি
Double kill.
কিল করছে, নবাবে কিল করছে না, ওটা মরে গেছে, তানভীর ভাই মরে গেছে। ওটা তোমার গ্লিচের কারণে পড়া ছিল নাকি আল্লাহ জানে, হেকার না হইতে পারে। জায়গায় ড্রপ ফেলা যাচ্ছে ভাই।
হয়তো আরে।
আচ্ছা 4K নবাব দেখি উইন হইতে পারে নাকি। ও তুমি কাহিনী দেখছো, ওরা সবাই ড্রপ নিচ্ছে আর ড্রপ থেকে সবাই মনস্টার ফেলেছে জানো, এই ড্রপটা অফ করলাম। কি কি আজব কাহিনী এই জায়গায় ভাই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হাই রে
গাড়ি অফ করো না তো, লাস্টে ফাইট দেখি ভাবছিলাম, গাড়ি দেখতেছি খালি গাড়ি।
না রে ভাই, এ মনস্টার কাহিনী মানে গেমস কি আজব নামছে। এক গাড়ি ভিতরে চারজন, তুমি দেখছো 3 নাম্বার এটা মেয়ের ভিতরে 12টা গাড়ি চলতেছে, 12টা নাকি এক গাড়ি ভিতরে তিনজন।
হুম।
হাই হাই রে, এর বলে কাস্টম।
আরে
এই গাড়ি আমি অফ করবো নেক্সট কাস্টম থেকে। গাইস আমাদের নেক্সট কাস্টম কিন্তু কাল দুপুর 3টার সময় হবো, ওকে?
হ্যাঁ,
সেজন্য সবাই ওয়েট করো, মানে প্রত্যেকদিন দুপুর 3টার সময় আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ চেক করবা, সেখানে কাস্টম হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমরা এরকম কাস্টমে ঢুকতে চাও। কিন্তু এটা তো কাস্টম হলো না, এটা তো গাড়ি গেমস হলো। লিডার লিডার বাইচে আছে না, না ভাই এই লিডারটা অনেকক্ষণ ধরে বাইচে আছে বুঝছো,
এমন কারো কলিজা নাই যে ফাইট নিব।
পারতে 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 লিডার। হ্যাঁ মানে একটা গাড়ি ফাড়ে অন্য গাড়ি উঠে। হ্যাঁ হাই হাই, এটা তো গেম ঠিক হলো না, মাঠের ভিতরে না হলে ভালো হইতো আমার কাছে বুঝছো। গাড়ি দিতে তাও নামছে নাকি।
হ্যাঁ।
হাই হাই টক্কর দেখছো, ওই যে নাই বলছে একটা এনিমি। ইনো জোস একটা কাহিনী ভাই, এটাকে 12টা এনিমি বাইচে আছে, 12টা এনিমি।
ও ও
রিজওয়ান শ্রাবণ এই জায়গায় আছে, হলো রিফা কিলার আর এইট কিলার নামছে একজন, আবার উঠছে, নামে উঠে নামে উঠে ভাই, এটা কি শ্রাবণ নামছে। হ্যাঁ গাড়ি নাগিন না দেখছো,
ওয়াও ওয়াও,
ওয়াও ওয়াও, এটা গাড়ি ফাটিতেছে, গাড়ি অবস্থা ভাই, একটা দুইটা গাড়ি ভাঙ্গে পড়ে আছে।
এখানে না নামলে সবাই মরবো।
আর এটি কিলার, আর এটি কিলার ভালো ফাইট নিতেছে, কিন্তু সে কি পারবে উইন হইতে? এই গাড়ি ভিতরে চারজন বাইচে আছে ভাই, চারটা ব্যক্তি এই গাড়ির ভিতরে বাইচে, ও সরি চারটা ব্যক্তি এই গাড়ির ভিতরে। ভাই সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দাও, এটা কাছে কি অনেক win হবো ভাই, কি অনেকে উইন হবো ভাই।
Top 8,
6 জন বাইচে আছে, আমি কিছু বুঝতেছি না,
top 8,
6 জন বাইচে আছে, আমি সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই,
top 8, top 5,
আমি সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই। নীরব ভাই,
ও টপ 3।
আচ্ছা টপ 3 কে কে বাইচে আছে? সবার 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 ফ্রেন্ড রিকোয়েস্ট কেন?
ও
আচ্ছা টপ 1 2 3 কে আর আমি কিছু বুঝতেছি না, মানে এই কিছু সেকেন্ডে সব শেষ।
ও আচ্ছা, পরে আমরা সব দেখে নিব।
এটা কি ধরনের গেম, এটা কি ধরনের টুর্নামেন্ট? এই গাড়ি অফ করবো,
আমার এর মজা হলো না।
কোনো মজাই নাই, গাড়ি অফ করবো, কিন্তু ডায়মন্ড দেওয়া লাগবো। ওরা ভাগ্যে জুড়ে ডায়মন্ড পেয়েছে নাকি এটা বলতে পারি, নাকি অনেক ফাইট নিচ্ছে না, ভাগ্যে জুড়ে না, অনেক ফাইটও নিচ্ছে।
হ্যাঁ।
শিহাব ওয়াইটি, মানে কারো কোনো কিছু করার নাই, সবাই গাড়িতে ওরা কি করবে। শিহাব ওয়াই ওয়াই ওয়াইটি এক নম্বরে, সেভাবে উইকলি লাইট, আর M1 সেভাবে উইকলি লাইট, আর সাবন সেভাবে উইকলি লাইট। ওকে।